আপনাকে জানাই আমার ফুরাবে না, আমার ফুরাবে না। এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা, আপনাকে জানা আমার ফুরাবে না।
নমস্কার, অলক রায় চৌধুরী বলছি। আর্যমিত্র ভারতী মিত্র আমল থেকে নবনালন্দার সঙ্গে আমার ঘনিষ্ঠ পরিচয়। তখন সেই ছোট স্কুল, ছোট বাড়ি, কিন্তু সেই বড় মন যেটা কিনা প্রসারিত হয়েছে তার পরবর্তী প্রজন্মে। এখনকার অরিজিৎ এবং তার সাথীরা মিলে নবনালন্দা এবং নবনবীকিরণ যেভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা আমাদের অদেখা বা শোনাও নেই ততটা। মূলত একটি শিক্ষা প্রতিষ্ঠান, তার যে সাংস্কৃতিক বাহুটা কতটা উন্নত এবং সবাইকে নিয়ে কাজ করার যে মনস্কতাটা আছে, সেইটাই রবীন্দ্র জন্মোৎসবের দিনগুলিতে পরিষ্কার ফুটে বেরোয়। আমি এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত আছি প্রথম থেকেই এবং আজ পর্যন্ত কখনো মিস হয়নি আমার এখানে আসতে। এখানে এলে যে কি বলবো, উষ্ণ আপ্যায়ন পাই এবং যে রাবীন্দ্রিক প্রবাহ, যেটার এখন ঘোরতর অনুপস্থিতি ঘটে গেছে, সেইটার একটা উষ্ণতা পাই এখানে, এবং যার জন্য গাইতে ভালো লাগে, হয়তো গানটা আরো বেটার হয়। তো সকলে সামিল হয়েছেন এই আনন্দানুষ্ঠানে রবীন্দ্র স্মরণে, আমারও প্রণাম রইল এবং নবনালন্দা ও নবনবীকিরণের সঙ্গে যুক্ত সকলকে আমার শুভকামনা জানাই।
কত জনম মরণেতে তোমারই ওই চরণেতে আপনাকে যে দেব তবু বাড়বে দেনা, আপনাকে যে দেব তবু বাড়বে দেনা।